সরকারের সঙ্গে আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। চলমান আন্দোলন ঘিরে সারা দেশে অস্থিরতা বিরাজ করছে। এমত অবস্থায় পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে বসতে চায় ক্ষমতাসীন awami league. এরই প্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক nahid islam বলেছেন, সরকারের সঙ্গে আলোচনায় বসার কোনো পরিকল্পনা আমাদের নেই। শনিবার একটি সংবাদ মাধ্যমে তিনি এ জবাব দেন। নাহিদ বলেন, যখন আমরা db হেফাজতে ছিলাম তখন প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু আমরা এই প্রস্তাবের প্রতিবাদে db হেফাজতে অনশন করেছিলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা গতকাল ঘোষণা দিয়েছেন, তারা সাম্প্রতিক হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং তাদের নয় দফা দাবি আদায়ে আগামীকাল রোববার থেকে দেশব্যাপী অসহযোগ আন্দোলন শুরু করবেন।